মানবীজি বলেন হাসরের ময়দানে আমার একটা উম্মতের নেকামল ওজন দিবে আমার ওই উম্মতের নেকার গুণা ওজন দিলে তার গুনার পরিমাণ বেশি হয়ে যাবে ফিরিস্তারা তার গলার মধ্যে জিনজির লাগায়া টাইনা টাইনা জাহান দিকে রওনা দিবে আমি নবীজি উম্মতের মায়ায় আর সাজি মের ছায়া মোবারকের মধ্যে সেজে দেয় পড়ে রব্বি সাল্লি উম্মতি রব্বি হাবলি উম্মতি য় উম্মতি ইয় উম্মতি বলে বলে চিৎকার দি এমন সময় হজরতে আদম আলাই হিসাব এটা সবুজ রঙের জন্মটি পোশাক পর অবস্থায় হাসনের ময়দানে থাকবে সুভান লা আদম হঠাৎ করে হাসনের ময়দানে আমি ইয়া আহমদ ইয়া আহমদ আমি শেষ সেজদা মোবারক থেকে মাথা মোবারক উঠাইয়া আদম নবীর দিকে ঘুরে তাকায়া বলবো গোয়াদি পিতা আদম সফিউল্লাহ কেন গো আমারে ডাকলেন আমি তো উম্মতের মায়ায় হয় রান পেরেশান আমার নবী বলেন সাহাবির রে ওই হাসরের ময়দানে হজরতে আদম আলাইহি সালাম ডাক দিয়া বলবে ইয়া আহমদ আপনি যে উম্মতের মায়ায় আর আযীমের ছায়ার মধ্যে সিজদা দিয়া কাঁদতেছেন আপনার ওই উম্মতদের মধ্য থেকে এই মাত্র একজন উম্মতকে দেখলাম ফেরেশতারা গলার মধ্যে আগুনের শিকল লাগাইয়া কোমরের মধ্যে আগুনের শিকল লাগায়া হাতের মধ্যে আগুনের শিকলের হ্যান্ডকাপ লাগায়া আপনার উম্মতের দেখলাম টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যায় আমার নবী একটা চিৎকা দিয়া দাঁড়ায় যাবে নবীজি বলবেন ও গো আদম সফিউল্লাহ কোন দিকে গেছে কোন রাস্তা দিয়া গেছে আরে উম্মতের মায়া এসে যায় পড়ে আমি কাঁদতেছি আর আমার উম্মত যদি জাহার নামে চলে যায় আমি আমি নবী কান্দা লাভ কি বলেন আমার উম্মতটারে কোন দিক দিয়া আনিয়া গেছে আদম নবী দেখা দিব ওই যে দিক দিয়ে আনিয়া গেছে মুরগির বাচ্চা চিলে দিলে মুরগি যেমন বাসবো না মরবো গড়তে পড়বো না কই পড়বো কোনো চিন্তা করে না চিলের পিছে উড়াল দেয় নিজের বাচ্চাটাকে রেখে দেওয়ার জন্য চেষ্টা করে আমার নবীজি তার থেকে আরো কোটি কোটি গুণ দ্রুত গতিতে ওই রাস্তা দিয়ে দৌড়াইয়া যাবে যাইতে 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 সামনে যায়া দেখব রে আমার নবী গুনাগার উম্মতের গলায় আগুনের শিকল লাগায়া কোমরে আগুনের শিকল দিয়া বাইন্দা হাতের মধ্যে আগুনে শিকলের হ্যান্ডকাপ লাগায়া ফিরিস্তানা টাইনা টাইনা নিয়ে যাচ্ছে আমার নবীজি পিছন দিয়া দৌড়ায়া যায়া নবীর উম্মত এই পাগলের হাতের মধ্যে নবীজি খব করে ধৈরা পিছন দিকে টান দিব জোরে কন্যা সুবহানাল্লাহ নবী বলেন জাওয়াহিরুল বিহার কিতাব থেকে বলছি বাবা নবীজি রহমাতুল লিল আলামিন বলেন সাহাবীরা আমি নবী উম্মতের দৈরা যখন পিছন দিকে টান দিব উম্মতরে হাতে লাগানো আগুনের শিকল আমি নবীজির নূর মোবারকের নূরানি হাত মোবারকের স্পর্শ লাগার সাথে সাথে তারা হাত থেকে হ্যান্ডকাপ খুলে পড়ে যাবে থেকে আগুনের শিকল কোমরের থেকে আগুনের শিকল খুলে পড়ে যাবে মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যাবে আমি নবী ধরে পিছনে টান দিলেন যে পেরিস্তারা দায়িত্ব ছিল। ওই পেরিস্তারা ডাক দিয়া বলবে আপনি কে আমাদের কাজ আমাদের করতে দেন না মাঝখানে বাধা দিলেন আপনার পরিচয় কি আমার নবী বলবেন আমার বুঝি জি না আপনাকে তো চিনতে পারছি না আমার আল্লা কুদরতের দরবার থেকে কাহানি সুরত থেকে ডাক দিয়ে বলবেন ও ত ও মুহামমদ আমার মুহাম্মাদসাল্লাহ্লাহ হহানে হিওয়া সাল্লাম তোমাদেরকে যা বলে তোমরা তাই করো সুবাহা। জাহার নামের ফই সাল হয়ে গেছে। শাস্তির সিদ্ধান্ত ন্তজার হয়ে গেছে। যাহান নামের দিকে যাকে নিয়ে যাচ্ছে এমন মানুষটা আমিও হইতে পারি। বাবা সন্তান চিনব না সন্তানে বাবা চিন্তু না। মা বাচ্চা চিনবে না বাচ্চায় মা চিনবে না হিয়া নাপসি আ নাফসি আ নাপসি সমস্ত মানুষ নিজের চিন্তায় পাগল পাগল হয়ে যাবে ওই অবস্থায় আমি যদি বিপদে পড়ি বাসানের আর কেউ নাই নবীর কাছে গেলে কইব স্যারেন্ডার মুসা নবীর কাছে গেলে কইব শ্যারেণ্ডার ইব্রাহিম নবীর কাছে গেল গেলেও সারেন্ডার ঈসা নবীর কাছে গেলেও সারেন্ডার আমি পারব না তবে ঈসা নবী একটা বুদ্ধি নবীর কাছে আল্লাহর আদালত থেকে কোনো আসামিকে যদি ছাড়ানোর মতো ক্ষমতা কাহার থাকে তিনি হলেন আখিরি নবী আলামিন জোরে কন্যা সুবাহান আল্লাহ আল্লাহ কুদরতের দরবার থেকে যখন ডাক দিবে বেরেস্তার রে ও ফেরেশতারা আমার হাবিব যা বলে তা করো ফিরিস্তারা বলবেন আপনাকে চিনতে পারি নাই দয়া করে বলেন আমাদেরকে কি খেদমত করতে হবে আমার নবীজি বলেন তাহলে তোমরা কোথায় নিয়ে যাও হুজুর তার নেকামল কম হয়েছে গুণা বেশি হয়ে গেছে তারা যাহার নামের দিকে নিয়ে যায় আমার নবী বলবে বাবারে ও ফেরেস তারা তারা যাহার নামের দিকে নিয়ে যাও তার পরিচয় জানো নি তারা বলবে হুজুর সে কে আমরা তো জানি না আমার নবী বলবেন এটা আমার মত দুনিয়ায় তেষট্টিটা বছর এই গুণাগার জন্য কাঞ্চি দুনিয়ার তেষট্টি বছরের মধ্যে ঘোষণা দিয়ে আসি সাফাতিল আহলিল কাবা ইরমিন উম্মতি আমার উম্মতের মধ্যে যারা আমি নবীর মহব্বত সহকারে ইমানের সহিত ইন্তেকাল করবে কিন্তু আমলের তুলনায় কবিরা গুনা যারা আমল নামায় অনেক বেশি পরিমাণে থাকবে আমার দয়াল নবী বলেন দুনিয়ায় ঘোষণা দিছি ওই কবিরা গুনাগার উম্মত জন্যে জন্য আমি নবী সাপাত করে আল্লাহর আদালতের গ্রেফতারি পরোয়ানা থেকে জামিন লইয়া জান্নাতে পাঠাবো জোরে কোন সুবহানাল্লাহ আমি নবীর উম্মত আমার সঙ্গে আমার না দেখাইয়া আমার একটা উন্মত জাহান নামে দিবে না তোমরা আমার উম্মত আমার না দেখায় জাহান নামে নিয়ে যাও কেন ফিরিস্তারা বলবে হুজুর আমাদের উপর রাগ হয়েন না আমাদের উপর রাগান্বিত হয়েন না হুজুর আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন যার আমল নামার গুণা বেশি হবে তারা যেন জাহার নামে নিয়ে যায় হুজুর আমরা তো আমাদের কেবল দায়িত্ব পালন করছিলাম আমরা তো কারো বিরুদ্ধে নিজেদের ইচ্ছা মতো কোনো দুশ্মনী প্রকাশ করি নাই আমার নবী বলবেন আমার আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যার গুণা বেশি হবে তারা জাহার নামে নিয়ে যাও তাইলে আল্লাহর নির্দেশে জাহার নামে নিয়ে যাচ্ছিল শুনশুনি একটু আগে আমার আল্লাহ কুদরতি জবাদ মোবারকে ডাক দিয়া বলেছেন ও আপ তোমরা যেন আমি নবীর আনুগত্য করো আমি যা বলি যেমনে বলি তেমনি যেন করো ফিরিস্তানা বলবে জি আর সৌনাল্লা শুনতে পেরেছি আপনি আপনি ওয়ার্ডার দেন হুকুম দেন কি করা লাগবে আমার নবী বলবেন আল্লাহর কাঠগণায় যদি আমার এই গুনাগার উম্মতের গুনার পরিমাণ বেশি হইয়া যায় আমি নবী আল্লাহর কাছে সাপাত করবো সেটা পরের বিষয় তবে আমার উন্মতের তোমাদের অভিযোগ হইল আমার উম্মতের ন্যাকামলের পরিমাণ কম হইছে গুনার পরিমাণ বেশি হইছে তাইলে আমার উম্মতটারে নিয়া আবার একটু মিজানের কাছে চলো না আমার উম্মতের ন্যাকামল কম না বেশি আমি নবীজি নিজের চক্ষু মোবারক একটু দেখব জোরে সরে কন্যা সুবাহান অর্ধেক পথের থেকে আমার নবীর কথায় ফেরিস্তারা ফিরাইয়া নিয়ে আসবে আল্লাহ ওই ব্যক্তিটা আমি হতে পারি ওই ব্যক্তিটা আপনি হতে পারেন ওই ব্যক্তিটা এই দেল দুয়ারের যে কোনো ইমানদার ব্যক্তি হতে পারে যার ইমান আছে আমলের পরিমাণ কম কবিরা গুনাহের পরিমাণ বেশি আমার নবীজি রহমাতুল লিল আলামিন বলেন চলো আমার উম্মতের নেক এবং গুনাগুলি আরেকবার ওজন দিতে হবে ফেরেশতারা তারা আমার সঙ্গে চলবেন মিজানের কাছে যাইয়া দাঁড়াবেন আপনার আমার মধ্যে আমরা যেই ব্যক্তি সেদিন এই পরিস্থিতির শিকার হব ওই ব্যক্তির নেক আমল নেকের পাল্লায় তুলে দেওয়া হবে ওই ব্যক্তির গুনার আমল গুনাহের পাল্লায় তুলে ধরা হবে দিলে রে বাবা যখনই নেকের পাল্লার ওজন কম হইতে লাগব আমার নবীজি নিজের জান্নাতি পোশাক মোবারকের পকেট মোবারক থেকে এক টুকরা কাগজ কাগজের মতো দেখতে এক টুকরা ভাঁজ করা কিছু একটা আমার আর আপনার নেকের পাল্লায় তুলে দিবে যেই বান্দার গুনার পরিমাণে এতক্ষণ বেশি ওই বান্দার নেকের পাল্লা এমন ভাবে ভারী হবে মনে হবে গুনার পাল্লায় সাত আসমান আলমিন জমিন অবস্থা করলে ফিরেস্তারা কইব হুজুর আপনি তার নেকের পাল্লায় কি যেন একটা দিলেন আমার নবীজি সঙ্গে সঙ্গে নিজের মোবারক দাড়ি মোবারকের কাছে দিয়া ডান হাত মোবারক আল্লাহর কুদরতের দপ্তরের দিকে পাত দেন দুই চোখ মোবারকের পানি মোবারক ছাইড়া দিয়া আমার নবীজি চিৎকার দিয়া ডাক দিব মালি আমি দুনিয়ায় থাকতে আপনি ওয়াদা দিছেন আমি নবীজিকে হাসরের ময়দানে বেয়যতি করবেন না সুবহানাল্লাহ ওয়াদা দিছেন আমার দুনিয়ায় ওয়াদা দিছেন হাসনের ময়দানে আমাকে বেয়াদ যদি করবেন না ও আল্লাহ আজকে আপনার কাছে আমি ইজ্জত চাই আমার উম্মতের নাজাত চাই আল্লাহ কুদরতি ভাবে ডাক দিয়া কইব ফিরিস্তারি আগে কি হইছে না হইছে ওই হিসাব বাদ দাও এখন যদি বান্দার নে কামল বেশি হয় তার জান্নাতে পাঠায় দাও যেই মানুষটার সঙ্গে এমন ঘটনা ঘটবে এই মানুষটা একটা চিৎকার দিয়ে আমার নূর নবীদের দুই কদম মোবারক জড়ায়া ধরবে আল্লাহু আকবার নবী গো রহমাতুল্লিল আলামিন গুনাহগার ছিলাম জাহান্নামী হয়ে গেছিলাম রাস্তার থেকে আইনা কঠিন থেকে কঠিন আল্লাহকে খুশি করার মতো আপনি নবীজি এত বড় সাহায্য পাওয়ার মতো কোন আমল দুনিয়ায় আমি করছি আমার মনে পড়ে না গ নীজি বু আমার এত বড় সাহায্যটা আপনি কেন করলেন একটু দয়া করে বইলে আমার নবী পাগলারে পায়ে নবী করিব পাগল রেটনার যুগে আল্লাহ করে দুনিয়ায় পাঠাইছে এত ফিতনা পাসাদের ভিতরেও আমি নবীর মহব্বত তুই ভুইলা যাস নাই তুই যেদিন মনে ভালোবাসা লইয়া অন্তরে মহব্বত লইয়া আমি নবীর দুরুদ সালামের আওয়াজ তোর জবান দিয়া যখন বাহির হই তো রে তোর মহাম্বতের কারণে আমি নবী মদিনা বনাব থেকে তোরে সরাসরি দেখতাম তোরে আমি চিনি তোর দ্রুত সালামের আওয়াজ আমি নবীজি নিজের কান মোবারকে শুনেছি তোর ওই মহাম্বতওয়ালা আমি নবীজি আমার কাছে জমা কইরা রাইখা দিছি রে আমি দুনিয়ায় হাদিসে মোবারকে বয়ান করে আসছি যে ব্যক্তি আমি নবীর উপর দুরুদ সালাম পড়বে আমি নবীজি ওই মহব্বত ওয়ালা উম্মতের কোনো বিপদে পড়তে দিব না সাহাবীরা বলেন হুজুর দুনিয়াতেও কি কোন বিপদে পড়তে দিবেন না আমার নবী বললেন না হুজুর কবরে নবী বললেন না কবরেও বিপদে পড়তে দিব না হুজুর হাসরে আমার নবী বলেন না হাসরেও বিপদে পড়তে দিব না হুজুর দুনিয়ায় কেমনে বাঁচাবেন আমার নবী রহমাতুল্লি লাল বলেন আমার যে আশিক বিপদে পড়বে আমি নবী জানি তারে কেমনে সাহায্য করা লাগবে জোরে কন্যা সুবাহান আল্লাহ